ল্যান্সার ইএক্স এর মজা কিন্তু বাবা স্পয়লার, এই স্পয়লার থাকলে কিন্তু গাড়ির আউটলুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, কেমন জানি স্পোর্টস কারের ভাব চলে আসে। এই ব্যাকলাইটটা গাড়ির সাথে পাচ্ছেন, এখানে show light, Mitsubishi monogram, Lancer E X, এই ব্যাকলাইট, এখানে জিএলএস লেখা আছে, সব কিছু পরিপাটি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো ল্যান্সার ইএক্স গাড়ি, খুবই পরিপাটি, সাজালো গোছালো, ভালো কন্ডিশনের একটি গাড়ি, দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, গাড়ি কিন্তু ব্র্যান্ড নিউ আসছে। এই গাড়ি যে নিবে আল্লাহর রহমতে তেমন কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। পনেরোশো সিসি গাড়ি, বাট এই গাড়ি আপনি যদি রাস্তায় ড্রাইভ করেন আপনি বুঝতে পারবেন রাস্তায় একটা গাড়ি চালাচ্ছেন। গাড়ি কিন্তু খুবই রোড কামরা চলে, খুবই ভারী এবং খুবই টাইট গাড়ি, একদম খুবই মজবুত পরিপাটি গাড়ি। এবং এই গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি, পনেরোশো সিসি। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। Mitsubishi monogram, grill, digital number plate, headlight, fog light সব ভালো, সুন্দর কিন্তু বডি কিটের ব্যবহার করা হয়েছে। বাবা এই গাড়ি যে নিবে সে আল্লাহর মধ্যে সিটি কারবেলির ফ্যান হয়ে যাবে। সামনের গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, Mitsubishi monogram, Japan sticker, digital number plate sticker, Japan sticker সবই আছে। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন অ্যালোরিং সহ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ক্রসিং ভিউ আছে সেগুলো সব কিছু জেনুইন আছে, কোনো কাজ করতে হবে না। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পরিপাটি সাজালো গোছালো, ভালো ফিটিংসের গাড়ি, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, কোনো কাজ করতে হবে না ইনশাআল্লাহ, খুবই টাইট গাড়ি। দেখেন ভিতরে বাইরে সব কিছু কিন্তু একদম, ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি, জায়গা মাশাআল্লাহ খুবই ভালো। ল্যান্সার ইএক্স এর মজা কিন্তু বাবা স্পয়লার, এই স্পয়লার থাকলে কিন্তু গাড়ির আউটলুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, কেমন জানি স্পোর্টস কারের ভাব চলে আসে। এই ব্যাকলাইটটা গাড়ির সাথে পাচ্ছেন, এখানে show light, Mitsubishi monogram, Lancer E X, এই ব্যাকলাইট, এখানে জিএলএস লেখা আছে, সব কিছু পরিপাটি। বাবা গাড়িটা কিন্তু আবারও বলে যাচ্ছি সম্পূর্ণ তেলের গাড়ি। রাইট সাইডে দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। রেড কালার গাড়ি, খুবই চমৎকার ফিটিংসের চমৎকার কন্ডিশনের একটি গাড়ি পেয়ে যাচ্ছেন ল্যান্সার ইএক্স।
জি জি এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, জি অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, খুবই পরিপাটি।
জি
বাবা আমার কাছে এই ল্যান্সার ইএক্স গাড়ি আমার কাছে দুইটা আছে, একটা দশের মডেল, সেম এই রেড কালারই আছে, দশের মডেল, এগারোটা রেজিস্ট্রেশন, আর একটা আছে দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, খুবই ভালো। বোনারটা ওঠায়নি বাবা। গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন আমরা দেখবো ইনশাল্লাহ। ইঞ্জিনের কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। দেখেন বাইরে আমরা রং করেছি, বাট ভিতরে কিন্তু এখনও রং করা হয়নি। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে, একদম নিখুঁত গাড়ি, পরিপাটি অবস্থা আছে।
জি সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো জি।
দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাচ্ছেন। কোনো খোলা কাটা, কোনো মায়ের, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে কিন্তু নেই। হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, ভালো ফিটিংসের, ভালো কন্ডিশনের গাড়ি। বাবা, এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই স্পেশালভাবে ডিসকাউন্ট করবো, সম্মান করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।